সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আজকে আমি ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। এই গরমের সময় এই ধরনের তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে আর এটা অত্যন্ত স্বাস্থ্যসম্মত। কিভাবে অল্প মশলায় এই তরকারিটা রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। এখানে আমি ডাটা নিয়েছি, দুইটা ডাটা নিয়েছি। ফুল ডাটাটা পাতাগুলো ফেলে আমি ডাটার অংশটা ছুলে নিয়েছি এবং ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে ছোট সাইজে দুইটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের রক ফেলে দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি লবণ এবং হলুদ দিয়ে 10 মিনিটের জন্য মাখিয়ে রেখে দিব। কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দিলে ভিতরে কিন্তু লবণটা ঢুকে যায়। এরপর চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হলে দিয়ে দিচ্ছি রান্নার তেল। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজতে হয় না, আমি 1 থেকে 2 মিনিট ভাজবো সময় নিয়ে। জাস্ট এপাশ ওপাশ একটু লাল লাল হলেই আমি মাছগুলো উঠিয়ে ফেলব। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এরপর ওই একই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি একটি মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখানে আছে একটি বড় পেঁয়াজ এবং 8টি কাঁচামরিচ, সেটা একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। দিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো সরিষা বাটা, দিচ্ছি আমি 1 চামচ আদা এবং রসুন বাটা। এরপর এখানে আমি কিছু শুকনো মশলা অ্যাড করব। এখানে আছে 1 চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া। যেহেতু ডাটা একটা পানসা ধরনের সবজি, তাই মরিচের পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি। এরপর সব মশলাগুলো ভালোভাবে কষাতে হবে। সামান্য পানি দিয়ে দিব যেন মশলাটা নিচেই পোড়া না লাগে। তারপরে আমি হাই হিটে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। যখন এরকম তেল ভেসে উঠবে তখন আলু এবং ডাটাগুলো দিয়ে দিব।
আর হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কিছু ডাটা কিন্তু চিড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, যেগুলো মোটা ডাটা ছিল সেগুলো আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে ডাটা এবং আলু মশলার সাথে ভালো করে মিশিয়ে দিব, উল্টে পাল্টে ভালোভাবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে নেড়ে দিচ্ছি, এপাশ ওপাশ করে সব জায়গায় যেন মশলা পৌঁছাতে পারে সেই জন্য খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি হাফ কাপ পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়েই ডাটা আলুটা কষানো হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করব। 5 মিনিট পর কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে এবং তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। যেহেতু তরকারিটা একটু ঝোল ঝোল হবে তাই সেই আন্দাজ মতোই কিন্তু পানি দিয়ে দিতে হবে। আর আপনারা যে যেমন ঝোল খাবেন তেমনই কিন্তু পানি দিয়ে দেবেন। আমি এখানে প্রায় 3 কাপ মতো পানি দিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। মিনিট তিনেক পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। যখন দেখবেন এইভাবে ঝোলটা ফুটে উঠছে তখন এই যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে মাছগুলো আমি একটু পানির মধ্যে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরপর ঢাকনা দিয়ে আরও 5 মিনিট হাই হিটে রান্না করে নিব। আমি 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি চেক করে নিচ্ছি যে আলু এবং ডাটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা আলু এভাবে ম্যাশড করে দিব, আপনারাও দেবেন। এর ফলে ঝোলটা ঘন হয় এবং খেতে বেশ ভালো লাগে। আমি একটু ঝোলও টেস্ট করে দেখব সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা। আমার কাছে মনে হলো একটু লবণ কম, তাই আমি সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মোটামুটি ডাটা আলু সবই সিদ্ধ হয়ে গেছে। আমি আবার একটু ঢেকে কয়েক মিনিটের মতো আবার একটু জোরে জাল করে নিয়ে রান্না করে নেব। 3-4 মিনিট পর আমি ঢাকনাটা তুলে ফেললাম। ঝোলটা মাখা মাখা হয়ে এসেছে, রান্নাটা হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, চুলার জালটা একদম কমিয়ে মানে লো হিটে দিয়ে 2 থেকে 3 মিনিট চুলার উপরে রেখে দিতে হবে।
এই যে ফাইনাল লুক, আপনারা দেখতেই পাচ্ছেন তরকারির উপরে তেল ভেসে আসছে। কালারটা দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। এখন এটা আমি নামিয়ে পরিবেশন করব। দেখলেন তো কত অল্প মশলায় কত সহজে একটা হেলদি রেসিপি তৈরি করে ফেললাম। আপনারা বাসায় অবশ্যই এভাবে ডাটা চিংড়ি মাছ রান্না করবেন। এটা গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। তো আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।